পরেও কালো কালার করছি। এগুলো কি ভালো হবে? বোনের শাশুড়ি মানে লাবিসার আম্মু আমার ব্যাংক, ও শাশুড়ির পাকোড়া, ওনারা পনেরো হাজার টাকা নিছে, তাইলে বিশ হাজার টাকা পড়ছে। তিন চার ঘন্টার ভিতরে ওদের আব্বু, আমি বড় ছেলে, আমরা যে কিভাবে আমার বাড়িতে গেছি একমাত্র আমিই জানি। কারণ হচ্ছে আমার কাকা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। নিলে ওই নেলে রাজিউন, কষ্টটা যে এখনো বলতে পারি না, মনে হয় যেন হেঁটে কবরের ভিতরে চলে গেছে। যে আজকে দুই তিন দিন কিসের ভিতরে আমার দিনগুলো যাচ্ছে, আগে থেকে যদি অসুস্থ থাকতো তাহলে জিনিসটা মেনে নেওয়া যায়। সাধারণত আমরা লঞ্চে যাই, কিন্তু এখন এমার্জেন্সি এমন ভাবে গেছি, প্রথমে গাড়ি নিছি, গাড়ি দিয়ে নোয়াখালী ঘাট পর্যন্ত গেছি, ওইখান থেকে স্পিড বোটে পার হয়েছি। আমার একমাত্র চাচাই উনি, তো আবারও বলি ওনার জন্য সবাই দোয়া করবো। আলমারিটা দেখো তো এখন নতুন নতুন লাগতেছে না, তো ফার্নিচার কালার করার ভিতরে ব্যস্ততার ভিতরে দৌড়ে গেছি আবার হাতিয়াতে। তো তোমাদের দেখানো হয় না, এবার দেখো ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটাও এখন নতুন হয়ে গেছে না, নতুন রূপে আবার তোমাদের দেখাচ্ছি। এর আগে তো রং করার আগে দেখাইছি তোমাদের। এই খাটটা দেখো, এটা আমার, এটা হলো আমার রুমের চেহারা সবগুলোর ফার্নিচারের। এরপরে চলে যাবো হলো শোভনের রুমে। প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। চলে আসছি শোভনের রুমে। শোভনের রুমের খাটটা তোমাদের দেখাই যে সব নতুন রূপে একবার প্রত্যেকটা রুমের জিনিস এখন নতুন রূপে হয়ে গেছে না লামিসা? এবার চলে যাবো মনির রুমে, আসো ইউকা মনির রুমে।
চলেন চলেন ঢুকি, আমরা যাই দুধ।
ডাইনিং টেবিলটা করা লাগে না অবশ্য, কারণ ডাইনিং টেবিল তো কদিন আগে কিনছি, তোমরা জানো এটা নতুন। তো এখন চলে আসি ইউকামনির রুমে, লাইটটা দিয়ে নেই। অবশ্যই ইউকামনি শোয়াচ্ছিল, এই জন্য এগুলো এলোমেলো আছে। এটা হলো ইউকামনির খাট, এটাও নতুন রূপে হয়ে গেছে না। তারপরে ইয়া ড্রেসিং টেবিলটাও করা হয়েছে, এখানে সবকিছু ও গুছিয়ে গাছিয়ে রাখছে সুন্দর করে, এখন সুন্দর লাগে সবকিছু, তাই না? ও আরেকটা কথা মনে মনে নাই বলতে, যে দরজাগুলাও কিন্তু রং করছি। এইটা মেইন গেটটা, মেইন গেটটাও রং করা হয়েছে, ওই মেইন গেটটা। তারপরে শোভনের বেডরুম, ও আবার বলি ভুলে গেছি বলতে, কারণ বিপদের ভিতরে এত কিছু মনে থাকে না, বুঝছো।
এই যে
এটা শোকেসটাও কিন্তু রং করছি, এটা হলো কালো কালার করছি। এটা তো আগেও কালো কালার ছিল, পরেও কালো কালার করছি, কারণ ওই কালারটা এইটার সাথে যায় না।
একজনে কমেন্ট করছিল যে কত টাকা লাগছে আন্টি সবগুলো করাইতে, বার্নিশ করাইতে আর কি।
বার্নিশ করাতে লাগছে, জিনিস কিনে দিছি, মানে তারফিন তুরফিন কি কি লাগে যে ব্রাশ, এগুলো কিনে দিছি আমরা পাঁচ হাজার টাকার, আর ওনারা পনেরো হাজার টাকা নিছে, তাইলে বিশ হাজার টাকা পড়ছে টোটাল আমাদের। টাকার ফসল আরেকটা, এটা আমার রুমে করছি এই দরজাটা, তারপরে শোভনের রুমের দরজাটাও করছি, এভরিথিং সব করা হয়েছে মোটামুটি। শোভন যেটা করছে না আমাকে না বলে ও অনলাইনে অর্ডার করে কতগুলো খেজুর রস নিয়ে আসছে। তা আমি বলছি যে এখান থেকে কিছু শোভনের শাশুড়ি মানে লাবিসার আম্মু আমার ব্যাংক, তিনটাই বলি, কারণ তিন পরিচয় দিতেছি তোমাদের।
তার জন্য দুইটা বোতল পাঠিয়ে দিব। এই জন্য এখন তোমাদের বলি, এই রসগুলো কি ভালো হবে? এখনো রস কি বের হয়েছে?
আমি অলরেডি খাইছি, ভালো না, আমি অলরেডি খাইছি দুই গ্লাস, ভালো, অনেক ভালো।
হ্যাঁ, তবে ভালো না। এই হলো দুই বোতল, এই হলো আরেক বোতল। ওই এখান থেকে মনে হয় এটা খেয়ে ফেলছে, দেখছো একটু
হ্যাঁ, দুই গ্লাস খাইছি। হ্যাঁ, আপনারা যখন ছিলেন না তখন কি করবো আর।
ভালো হয়েছে। আর ব্যানের জন্য এখান থেকে দুইটা পাঠিয়ে দেবো। আর আমরা কি করবো, নাস্তা রান্না করবো নাকি সেমাই রান্না করবো এখনো ঠিক করি নাই।
টোটাল কয়টা? টোটাল হয়েছে ছয়টা মনে হয়।
আরেকটা কই? ওই তো
হ্যাঁ, আরেকটা আছে।
আরেকটা হলো এটা।
তেরোশো টাকা নিচ্ছে এই কয়টা।
তো এটা দিয়ে কিন্তু দুধ আর চিনি দিয়ে পায়েস রান্না করলে বেশি মজা। তবে দুঃখের বিষয় হলো নারিকেল দুধ সবকিছুই আমার জন্য ক্ষতি। এখন লামিসা পাকোড়া বানাবে, কারণ আমি তো জানি স্পিড বোর্ডের আশ্রানি, স্পিড বোর্ডে উঠার পরে উপরেতে এমন দ্রিম ভাবে নিচে ফালায়। এখন আমার এই যে বডির এই পাশ এই পাশ এগুলো সব একবারে মনে হয় যেন পাকনা ফোড়া আছে না, ফোড়ার মতো ব্যথা করতেছে। এখন প্যারাসিটামল খাবো। আর এই ফাঁকে লামিসা বলতেছে মা পাকোড়া বানাই, তা আমি বলছি বানাও, যে একটু মরা বাড়িতে গেছি ওইখানে কি খাইলাম না খাইলাম, আসলে সবাই তো কান্নাকাটির উপরে, একটু খেতেও ইচ্ছা করে। এখন আমি আর লামিসা চলে যাব হলে পাকোড়া বানানিতে। এইখানে ঘটনা ঘটে গেছে একটা, লামিসা কালকে রাত্রে মনে হয় চা বসাইছে আর গ্যাসের চুলাটা গ্যাস চলে গেছে। তো কোনো প্রবলেম না, এখন আমাদের অল্প রান্না বান্না চলে যাবে, এই জন্য গ্যাসের চুলাই দুরু, এটা সাপোর্ট হিসাবে তো ইলেকট্রিক চুলাটা আছেই, তো এখন এটা দিয়ে বানাবো।
না থাকলে বুঝতেন কষ্ট।
হ্যাঁ কষ্ট না, কিন্তু গ্যাস তাড়াতাড়ি অর্ডার করতে হতো, করি না এখন ইচ্ছে করে আসলে একটু পরে কম যে শোভন কি টাকা দিতে হবে তো।
দিব না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এখন লামিসা ভাজা শুরু করে দিছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি দেখি বানাক শিখুক। হয়ে গেল আমাদের বউ শাশুড়ির পাকোড়া। এখন চাটা গরম দিছি, এখন আমাদের খাওয়ার পালা। খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে সত্যি মজা হয়েছে অনেক। সবাই ক্যামেরার বাইরে খাবো, আমি একটু খেয়ে দিলাম, অনেক মজা হয়েছে, তোমাদের দেখালাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবাই অনেক অনেক দোয়া করবে আমাদের জন্য, আর আমারও অনেক দোয়া রইলে তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।